আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তৌফিকুল ইসলাম। আজকে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি ইতালিতে আমার এক ফ্রেন্ডের ক্যাম্পে যাব। ওখানে হচ্ছে আমরা আজকে হালকা রান্নাবান্না করব। রান্নাবান্না করার পরে আমরা হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আমি হচ্ছে ওখানকার কিছু ভিডিও করবো আর কি, আমরা ওখানে দুষ্টামি টুষ্টামি করব। তো ওই ভিডিওতে হচ্ছে আমি ক্রোয়েশিয়ার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করি সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা উপভোগ করবেন। পাশাপাশি ইতালির যে বাহিরের পরিবেশ এবং ক্যাম্পের যে পরিবেশ, ওইটাও আপনারা দেখতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেকেই জানতে চান যে ক্রোয়েশিয়া আসার পরে হচ্ছে ক্রোয়েশিয়া থেকে আপনি অন্যান্য দেশে কিভাবে যাবেন। তো দেখেন, ক্রোয়েশিয়া হচ্ছে গত বছরের জানুয়ারিতে হচ্ছে সেনজেন হয়েছে। তো সেনজেন মানে হচ্ছে আপনার ইউরোপের 27টা দেশ ওরা হচ্ছে বর্ডার ফ্রি। সেনজেন মানেটা হচ্ছে এই দেশগুলা, যে দেশগুলা সেনজেনের অন্তর্ভুক্ত তাদের হচ্ছে বর্ডার ফ্রি থাকবে। মানে আপনি হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে ভ্যালিড ভিসা সহ অথবা প্রত্যেকটা দেশের TRC card সহ রেসিডেন্ট কার্ড থাকলে আপনি হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করতে পারবেন, আপনার হচ্ছে কোনো ইমিগ্রেশন হবে না। তো সেক্ষেত্রে ক্রোয়েশিয়া হচ্ছে আগে নন সেনজেন ছিল। ক্রোয়েশিয়া ইউরোপের একটি দেশ কিন্তু নন সেনজেন ছিল। তো সেখানে ক্রোয়েশিয়া আপনার হচ্ছে 2022 সালের জানুয়ারিতে ক্রোয়েশিয়া সেনজেন হয়, 2023 সালের। হ্যাঁ, এখানে হচ্ছে আমার বন্ধু ডিরেকশন দিচ্ছে যে কীভাবে কি মশলা ইউজ করতে হবে। <laughs> ওর ক্যাম্পেই আসছে আমরা আজকে দুপুরে লাঞ্চ করার জন্য। আমরা সবাই মিলে রান্নাবান্না করে এরপরে আমরা হচ্ছে এখানেই লাঞ্চ করব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ক্রোয়েশিয়া হচ্ছে আপনার 2023 সালের জানুয়ারিতে সেনজেন হয়। এরপর থেকে হচ্ছে আপনি ক্রোয়েশিয়া থেকে ইউরোপের যে অন্যান্য দেশগুলো আছে, সেনজেনের যে অন্যান্য দেশগুলো আছে, সেগুলোতে হচ্ছে বর্ডার ফ্রি যাতায়াত করতে পারবেন। তো সেজন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ভ্যালিড ভিসা অথবা আপনার TRC card. তো ভিসা নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে আমরা বাংলাদেশি যারা আছি তারা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করে ইন্ডিয়া বা নেপাল থেকে ভিসা নিয়ে আমাদেরকে ক্রোয়েশিয়াতে আসতে হয়। তো আমরা যখন হচ্ছে আপনার ইন্ডিয়া বা নেপাল থেকে ভিসাটা পাই, ওই ভিসাটার মেয়াদ থাকে হচ্ছে 45 দিন। তো এই 45 দিনের ভিতরে আমাদেরকে ফ্লাই করতে হয়। অনেক সময় হচ্ছে আমরা আমাদের এজেন্ট আমাদের সাথে বা কোম্পানির সাথে অনেক কিছু নিয়ে নেগোশিয়েট করা লাগে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে ফ্লাইট দিতে দেরি করে, অথবা আমরা হচ্ছে কোম্পানির সাথে যে টাকা পয়সার যে লেনদেনের ব্যাপারটা সেটা হচ্ছে আমরা ওগুলা নিয়ে আমরা নিজেরাই অনেক সময় একটু ঝামেলা করি, কাপচাপ করি। তো সেজন্য হচ্ছে আমাদের অনেক সময় ফ্লাই ডিলে হয়। তারপরে বাড়িতে বাংলাদেশে আপনার হচ্ছে আবার ম্যান পাওয়ারের একটা ব্যাপার স্যাপার আছে, ম্যান পাওয়ার করতে ওখানে 8-10 দিন 15 দিন লেগে যায়। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ভিসা পাওয়ার পরে চেষ্টা করবো যত দ্রুত সম্ভব ফ্লাই করার, কারণ আমরা হচ্ছে বাংলাদেশে থেকে বা ইন্ডিয়া নেপালে থেকে কখনো ক্রোয়েশিয়ার পরিস্থিতি কী সেটা আমরা বুঝতে পারবো না যতক্ষণ না আমরা ক্রোয়েশিয়াতে আসবো। তো ভিডিওতে আমরা অনেক মজা করতেছি, যদিও ওই সাউন্ডটা আমি মিউট করে দিচ্ছি, আপনার হচ্ছে ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী। যেহেতু আমরা ফ্রেন্ড সার্কেল একসাথে, সেহেতু একটু মজা করা লাগবেই। আচ্ছা যাই হোক, তা আমরা হচ্ছে বাংলাদেশ বা ইন্ডিয়াতে থেকে ক্রোয়েশিয়ার পরিস্থিতি আমরা কখনো বুঝতে পারবো না, আমরা আন্দাজ করতে পারবো কিন্তু বাস্তবতা কখনো এক হবে না বাংলাদেশে আর ইন্ডিয়াতে থেকে আপনি যেটা চিন্তা করবেন। তো আপনি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনি হচ্ছে ফ্লাই করবেন, ফ্লাই করে চলে আসবেন। কারণ এখানে ক্রোয়েশিয়া আসার পরে হচ্ছে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করতে নাও পারে, অথবা আপনি কোম্পানিতে গেলেন কোম্পানিতে কাজ নাও থাকতে পারে, অথবা আপনার ওয়ার্ক পারমিটটা যদি এরকম হয়, সাপ্লাইয়ের ওয়ার্ক পারমিট হয় যে আপনার সাথে আপনার এজেন্টের সাথে কোম্পানির চুক্তি ছিল আপনাকে জাস্ট ক্রোয়েশিয়া এনে দেবে, এরপরে হচ্ছে আপনার এজেন্ট বুঝবে অথবা আপনি আপনারটা বুঝবেন। তো সেই ক্ষেত্রে আপনি যাতে পর্যাপ্ত সময় পান আপনার পরবর্তী স্টেপটা নেওয়ার জন্য, কারণ আপনার কাছে সময় থাকবে খুবই কম। ধরেন আপনি হচ্ছে যে কোম্পানির ওয়ার্ক পারমিটে আসছেন, আপনি যদি সেই কোম্পানির ওয়ার্ক পারমিটে টিআরসি কার্ড করতে না পারেন, তাইলে আপনি হচ্ছে ক্রোয়েশিয়া থেকে কোথাও মুভ করতে পারবেন না। আর আপনি যদি আগেই ধরেন আপনার ভিসার মেয়াদ এখনও 10-15 দিন হাতে আছে, 20 দিন হাতে আছে, আপনি যদি এর আগে চলে আসতে পারেন তাহলে আপনি হচ্ছে একটা ডিসিশন নিতে পারবেন। যখন আপনাকে কোম্পানি রিসিভ করবে না তখন হচ্ছে আপনি অন্য একটা ডিসিশন নিতে পারবেন। কারণ ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনাকে যদি আপনার কোম্পানি রিসিভ না করে, আপনার কোম্পানিতে কাজ না থাকে, আপনাকে হচ্ছে অনেক হ্যাসেলে পড়তে হবে। কারণ ওইখানে আপনি নতুন আরেকটা জব পাইতে আপনার হচ্ছে এজেন্সিকে পে করা লাগে। তো এজেন্সিগুলো হচ্ছে অনেক সময় বাটপার থাকে, মানে ওরাও, ক্রোয়েশিয়া কিন্তু অনেক করাপ্টেড একটা দেশ। আপনি এজেন্সিকে দেখা গেছে 200 টাকা, 300 ইউরো, 400 ইউরো দিলেন, দেওয়ার পরে এজেন্সি হচ্ছে কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনাকে কাজে ঢুকাই দিবে, কিন্তু আপনি হচ্ছে এরপরে কাজ করতে পারবেন না কি পারবেন না সেটা আপনার ব্যাপার, এজেন্সি আর সেটা দেখার বিষয় না। তো অনেক সময় কোম্পানির সাথে ওদের এরকম কন্ট্যাক্ট থাকে যে আপনাকে 15 দিন 20 দিন কাজ করায় এরপরে বের করে দিবে। এরকম বহুত ঘটনা আছে ক্রোয়েশিয়াতে, যারা ক্রোয়েশিয়াতে আছে তারা জানে, বা যারা নতুন আসছে তারা বুঝে। তো সেক্ষেত্রে আপনি যদি সময় নিয়ে আসেন, ধরেন আপনাকে আপনার কোম্পানি রিসিভ করলো না, আপনি হচ্ছে এখন ওইখানে হযবরল একটা অবস্থা, তখন আপনি একটা ডিসিশন নিতে পারবেন, আপনি মুভ করতে পারবেন অন্য দেশে, ইউরোপের স্পেনে, ফ্রান্সে, পর্তুগালে, ইতালিতে, যেখানে আপনার লোকজন আছে। তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে ওই ভিসার ভ্যালিডিটি থাকতে থাকতেই, ভিসার মেয়াদ থাকতে থাকতেই আপনাকে যাইতে হবে। ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনি ইউরোপের যে কোনো দেশে, যে দেশে ইচ্ছা আপনি সে দেশে যাইতে পারবেন। আর আপনি যদি ভিসার মেয়াদ শেষ করে ফেলেন, ভিসার মেয়াদ শেষ করে ফেললে আর আপনার কোম্পানিও যদি আপনাকে রিসিভ না করে তাইলে হচ্ছে আপনি আরেকটা কোম্পানিতে কাজ নিতে হবে। আরেকটা কোম্পানিতে কাজ নিলে আপনার হচ্ছে পূর্বের যে কোম্পানিতে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে বাংলাদেশ থেকে আসছেন, তারা আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল না করা পর্যন্ত আপনার হচ্ছে ক্রোয়েশিয়ার যে পুলিশ স্টেশন থেকে আপনার পারমিট, সেই পুলিশ স্টেশন থেকে যদি আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল না হয় তাহলে হচ্ছে আপনি নতুন ওয়ার্ক পারমিট করতে পারবেন না যতদিন না ওইটা ক্যান্সেল হবে। তো সেজন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর হচ্ছে আপনি যখন নতুন কোম্পানিতে টিআরসি করবেন, ওই কোম্পানির সাথে অবশ্যই আপনার এগ্রিমেন্ট থাকবে আপনি কতদিন কাজ করবেন। দেখা গেছে আপনি ওই কোম্পানির সাথে আপনার 6 মাস 1 বছরের এগ্রিমেন্ট থাকবে, তা আপনি ওইটা শেষ করে এরপর হচ্ছে আপনি অন্য অন্য দেশে যাইতে পারবেন টিআরসি দিয়ে। আর আপনি যদি এর আগে যাইতে চান তাইলে হচ্ছে এটা কোম্পানির সাথে আপনি 2 নাম্বারই করে যাইতে হবে, সোজা কথায় যেটা। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভিসার মেয়াদ থাকতে থাকতে আপনারা চলে আসবেন ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়াতে এসে আপনার কোম্পানি যদি ঠিকঠাক থাকে আপনি কাজ করতে থাকবেন, আর যদি কোম্পানি ঠিকঠাক না থাকে তাহলে আপনি হচ্ছে ভিসার মেয়াদ থাকতে থাকতেই একটা ডিসিশন নিতে পারবেন। তো ক্রোয়েশিয়াতে আসার পরে আপনি হচ্ছে অন্যান্য দেশে মুভ করার এই দুইটাই পলিসি, দুইটাই সিস্টেম, একটা হচ্ছে উইথ ভিসা, আর একটা হচ্ছে উইথ টিআরসি কার্ড। তা আপনার ভিসা দিয়ে যদি আপনি যাইতে চান আপনার অবশ্যই ভিসার মেয়াদ থাকতে হবে, ভিসার মেয়াদ থাকা অবস্থায় যাইতে হবে। আর টিআরসিতে হচ্ছে এখানে 1 বছরের মেয়াদ থাকে, ওই টিআরসির মেয়াদ থাকা অবস্থায় আপনি যে কোনো সময় যেতে পারবেন, ওটা কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমরা হচ্ছে আজকে 4-5 জন একসাথে আমাদের বন্ধুর ক্যাম্পে, আমি আশা করি আপনারা ক্যাম্পের ভিডিওটাও দেখছেন, ক্রোয়েশিয়াতে ক্যাম্প কেমন, ইতালিতে ক্যাম্প কেমন হয়, ক্যাম্পে কিভাবে থাকে ওরা। তো সব ক্যাম্পে যদিও রান্নাবান্নার সিস্টেম থাকে না, তবে আমার এই বন্ধুর ক্যাম্পে ওদের রান্না করার সিস্টেম আছে, ওরা বাজার করে নিয়ে আসে, এরপরে নিজেরা রান্না করে, ক্যাম্প থেকে হচ্ছে ওদেরকে টাকা দিয়ে দেয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।